এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের গল্পটা হলো ভূতুড়ে ফ্ল্যাট, ঢাকা বসুন্ধরা আবাসিক এলাকায়। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। মাহি এবং তার স্বামী তানভীর বিয়ে করে নতুন ফ্ল্যাট খুলছে ঢাকায়। অফিসের কাছাকাছি, নিরিবিলি ও শান্ত পরিবেশ থাকার জন্য বসুন্ধরা আবাসিক এলাকায় বেছে নেয় তারা। সাততলা ফ্ল্যাট তারা নিলেন। ফ্ল্যাট দেখতে খুব সুন্দর, খোলামেলা, দামও অন্য অন্য বাসার থেকে একদম কম। বাড়িওয়ালা বলছিল এটা একটা পুরনো ফ্ল্যাট, কোনো সমস্যা নেই। তানভীর বলল, এত ভালো ফ্ল্যাট কম দামে। মাহি এসে বলল, আমাদের ভাগ্যটা অনেক ভালো। এখন থেকেই অদ্ভুত কিছু শুরু হলো। প্রথম দুই তিন দিন সবকিছু ঠিকঠাকই ছিল, কিন্তু চতুর্থ দিনে তানভীর উঠে দেখে বেডরুমের দরজা হালকা খুলে গেছে, বাইরে বারান্দা, কিন্তু লাইট জ্বলছে, আর ছায়ার মতো কিছু একটা যেন পাশ দিয়ে হেঁটে গেল। তানভীর ভয় পেয়ে মাহিকে ডাকলো। মাহি বলল, ওই কিছু না, বাতাসে দরজা খুলে গেছে মনে হয়। পরের দিন রান্না করে ফ্রিজের উপর একটা মুরগির রান, কিন্তু তারা তো মুরগি রান্না করেনি। চমকে গেল দুজনেই। ভাবলো আগের ভাড়াটিয়া মনে হয় কিছু ফেলে গেছে। ছায়ামূর্তির শব্দ। এক মাস রাতে হঠাৎ ঘড়ির কাঁটা থেমে গেল। বাজে ঠিক তিনটা তিন মিনিট। একই সময় বাথরুম থেকে বাথরুমের পানির শব্দ আসতে লাগলো, অথচ সব কল বন্ধ। মাহি এখন দরজা খুলে দেখলো পানি পড়ছে না, কিন্তু ফ্লোরের মধ্যে ভিজা পায়ের ছাপ। পরের দিন রাতে আরো দরজায় টক টক আওয়াজ, কিন্তু তারা ভয়ে কেউ খুলে না। এবার তানভীর স্পষ্ট দেখল একজন বোরকা পরা মহিলা বারান্দায় দাঁড়িয়ে আছে, মুখ দেখা যায় না। এই ফ্ল্যাটে কেন এরকম হয়, কিসের জন্য, তা জানতে পারবেন এই স্টেপে। মাহিন তারপরে নিচের তলার দোতলার দোকানদারকে জিজ্ঞাসা করলো, ভাই এই ফ্ল্যাটে কোনো কিছু ঘটেছিল? দারোয়ান প্রথমে চুপ করে আছে, তারপরে বলল, স্যার এই ফ্ল্যাটে এক ভদ্র মহিলা থাকতেন, তার স্বামী ছিল প্রবাসী, একা একাই থাকছেন বহুদিন ধরে। হঠাৎ করে একদিন তার মরদেহ ঘরে পাওয়া যায়, গলা কাটা, সবাই বলছে তিনি আত্মহত্যা করেছেন। অনেকজনই বলতো মাঝরাতে কান্নার শব্দ শোনা যায়। তারপর থেকে এই ফ্ল্যাট খালি ছিল বহু বছর। ঘটনাগুলি দিন দিন বেড়েই চলছে, আর দেখা যাচ্ছে না। মধ্যরাতে তারা মালপত্র ছেড়ে চলে যায়। আজও কেউ মাঝে মাঝে এই ফ্ল্যাট ভাড়া নেয়, কিন্তু কেউ বেশি দিন টিকতে পারে না। মাঝরাতে ঘড়ির কাঁটা থেমে যায় তিনটা তিন মিনিটে। একা একা বারান্দার বাতি জ্বলে ওঠে। আজও বাড়ি ভাড়া নেয় এখান থেকে মানুষে, এক দুই দিন পরে রাতে চলে যায়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। এটাই আমার প্রথম লং ভিডিও, জানি না কেমন হবে। আশা করি ভালো না লাগলে কমেন্টে বলে যাবেন, পরবর্তীতে আরো ভালো করে ভিডিও আনার চেষ্টা করব।